চুরি মুক্ত পৃথিবী কেউ গড়তে পারবে না। চুরি করে দেশ থেকে টাকা নিয়ে পালায়, চুরি করে কেউ জেলখানা খাটে। ভুলে গেছেন নাকি? ফলে ইসলাম ধর্মের বিধানটা অন্য ধর্মের বিধানের সাথে একটু অন্যরকম থাকার কারণে পৃথিবীতে মুসলমানদের বলা হয় কোরআন ছাড়ো, না হলে ভারত ছাড়ো, ইসলাম ছেড়ে দাও। আমাদের প্রধানমন্ত্রী চব্বিশ সালে লোকসভা ভোট শুরু হতে যাচ্ছে, আর পাঁচ সাত দিন পরে বোধহয় শুরু হয়ে যাবে বলা। তো তিনি বলেছেন এই দেশে অভিন্ন আইন চালু করা হবে। অভিন্ন আইন বুঝেন? হিন্দু মুসলমান সকলের জন্য একই আইন। সবার জন্য যদি একই আইন হয় তো এই জালসা আর থাকবে, মসজিদ আর থাকবে, ববিটি জমি জায়গা নিয়ম নীতি আর থাকবে? তো সব এক হয়ে যাবে। সব এক হয়ে গেলে আর মুসলমানের কোনো অস্তিত্ব থাকা লাগবে? জোরে বল, লাগবে? ফলে এইটা মারবে না, গন্ডগোল করবে না, আইন তৈরি করে দেবে, আপনি আইনের বেড়ে পড়ে যাবেন, শেষ হয়ে যাবে। অভিন্ন আইনের জন্য তিনি পার্লামেন্টে আইন তুলছেন, জানি না এর প্রতিরোধ কি হবে, আল্লাহ পাক জানেন। তো আপনাদের আমি বলছিলাম, সব কিছু দেখছেন কে? কথা বলেন, দেখছেন কে? আল্লাহ। হেফাজত হবে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীতে ইসলাম উঠে যাওয়ার জন্য আসেনি, বাতিল উঠে যাবে বলুন ইনশাআল্লাহ। তো আমাদের এই দেশে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির হয়ে গেল, কষ্ট পেয়েছেন তো? একটু হাত উঁচা করে বলেন দেখি পেয়েছি, জোরে বলেন না রে তাকবীর। আল্লাহ দেখো তোমার বান্দারা কষ্ট পেয়েছে। তো এই যেদিন বাবরি মসজিদের রায়টা হয় সেদিন সুপ্রিম কোর্ট বিচারপতিদের ধন্যবাদ, সে রায়ের কপি সব মানুষের কাছে আছে। তারা বলেছিলেন যে তারা বলেছিলেন যে বাবরি মসজিদটা রাম মন্দির ভেঙে করা হয়েছে, এর প্রমাণ আদালতের কাছে নাই, এতদিন পর্যন্ত দিতে পারেও নি, তারপরেও আমাদেরকে রাম মন্দিরের পক্ষে রায় দিতে হলো জনগণের আবেগের কারণে। মুসলমান সমাজের কাছে আমার আবেদন, কোর্ট বলেছে যে আপনারা এটা মেনে নেন। আর এদেশে সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা অযোধ্যা থেকে পঁচিশ কিলোমিটার দূরে তিন একর জমি দিলাম, আপনার এই জমিতে একটা মসজিদ বানিয়ে নিয়েন।
সেই শুরু হয়েছে গত বাইশে জানুয়ারি, তিন দিন হলো ভারতের ইতিহাসের এক কালো দিন, খুবই কষ্টের দিন। কেন? যে দেশের যারা আইনের রক্ষক তারাই উদ্বোধন করল, তারা না গেলেও পারত, গেলেন। কিন্তু অন্যদিকেও তো একটা খেলা আছে, কি বলেন? যে তিন একর জমি দিয়েছিল, ওই তিন একর জমিতে মসজিদ করার জন্য মুসলমানেরা অনেক কষ্ট করে এই অফিস সে অফিস যতবার গেছে, কোনো দিনই বিল্ডিং স্যাংশন করাতে পারে। আপনারা শহরে বাড়ি করতে গেলে, মসজিদ করতে গেলে স্যাংশন করাতে হয়, বুঝেন এটা, বুঝেন তো? বারবার আটকে গেছে। তো যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা, আমাদের যোগী আদিত্যনাথের সরকার শেষ পর্যন্ত মসজিদের এই ইঞ্জিনিয়ারিং প্ল্যানটা পাশ করিয়েছে। একবার আলহামদুলিল্লাহ হবে। ওখানে একটা যুবক ছেলে, ওই যে দেখছেন না, ওই যে সব মাথায় চুল দেখছেন, তাকাও চুল দেখাও, ইয়াং ছেলে, ওই ছেলেটার নাম আরবাজ। কি নাম বললাম? ইয়াংদের অনেক দাম আছে, চুল দেখলে মৌলভী সাহেব চুল কাটানো। কাউকে ছোট করবেন না, বলুন ইনশাল্লাহ। কার মধ্যে কি আছে আপনি কি জানেন? আন্দাজে কথা বলেন। এইরকমই একটা প্যান্টুল সান্টুল পড়া ছেলের নাম আরবাজ। কি নাম বললাম? আর বয়স পঁচিশের কোঠায়। সে আর কিছু লোকজন নিয়ে চিন্তা করলো, গভর্নমেন্ট যখন মসজিদের জায়গাটা দিয়েছে তখন মসজিদ করতে হবে। আর গভর্নমেন্ট যখন পাশও করালো, এরা উঠে উড়ে চলে গেল সৌদি আরব। কাবা ঘরে গেলেন, কাবা ঘরের ইমামের সাথে দেখা করলেন। কাবার ইমামকে খুলে বললেন বেদনার কথা, কষ্টের কথা, মুসিবতের কথা খুলে বললেন, যন্ত্রণার কথা খুলে বললেন। বললেন সব স্যাংশন হয়েছে, আমরা এবার মসজিদের ভিত দিতে চাই, আপনা আপনার কাছে এসেছি, আপনি কাবা ঘরের ইমাম, আপনি যাবেন এবং আমাদের মসজিদের ভিতটা দিবেন। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস তিনি বললেন, চিন্তার কোনো কারণ নাই, আমি অযোধ্যা যাব, মসজিদের ভিত ইনশাল্লাহ দিব।
শুধু তাই নয়, মসজিদের প্ল্যান চেক আউট এমন হয়েছে, পৃথিবী আনন্দিত, ভারতের মুসলমানরা আনন্দিত। মসজিদের প্ল্যানিং দেখে বিশেষজ্ঞরা বলেছে এটা তাজমহলের থেকেও ভালো হবে। সম্মানিত সুধীমণ্ডলী, তাই নয়, খরচ হবে কত? জোরে বলবো, রাজি আছেন? আর হাত উঁচা করেন, জোরে নারে দেখবেন। খরচ কত হবে? খরচ শুনলে পাগলা হয়ে যাবেন। বাজেট ধরা হয়েছে এক হাজার আটশো কোটি টাকা। বাজেট কে দিবে? দেওয়ার লোকের অভাব আছে? সব একটা ট্রাস্ট ওরাও করেছে, এরাও করেছে। ট্রাস্ট কমপ্লিট হয়ে গেছে, টাকা জমা হচ্ছে, মসজিদের নামকরণ হয়ে গেছে। মসজিদের নামকরণ হয়েছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। কে গো? ওকে, তাও বুঝে না লোক। আমাদের নবীজি নামে মসজিদ হবে, নামকরণ কমপ্লিট হয়েছে, ছিল বাবরের নামে, হবে মুহাম্মদের নামে। অতএব ইসলাম মেরে কেটে শেষ হবে না। অতএব লড়াই সামনে, ভারতের মাটিতে ধর্ম নিরপেক্ষতার কবর দিয়ে, সংবিধান কবর দিয়ে যারা হিন্দু রাষ্ট্র করতে চাইছেন, আপত্তি নাই, করুন। এর স্বাদ আমরা দিব না, আপনারা নিজে নিজে পাবেন। সম্মানিত বন্ধুরা, আমরা মুসলমান তো, জন্মে মুসলমান তো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বলছিলাম পৃথিবীর ভয়ঙ্কর রূপের কথা। রাত ঠান্ডা রাত, আমি আমার যে আমার দাওয়াত দিয়েছিল মনিরুল নাকি মনিরুল আজিজ, আমি তারা বললাম আমার ঘুম আসছে, দেখতে পাচ্ছেন, ডেট নিয়ে নিয়েছিলাম। তো আমার একটা জরুরি কাজ পড়ে গেছিল কলকাতা। মানুষের জীবনে জরুরত আসে না, আসে না? তো সবটা শোনা দরকার নাই। আমি ওকে বললাম মনিরুল আজিজকে যে ভাই দিন চেঞ্জ করো, নাহলে আমাকে বাদ দিয়ে একটু জালসাটা করো। তো জালসা কমিটির যা কথা তাই বললে, এমন করে যাতে আমার মরে গেলেও আসতে হবে, এরকম ব্যাপার হয়ে গেল। তো আমি তো জালসা নিয়ে ফেল করেছি, এটার রেকর্ড নাই।
আলহামদুলিল্লাহ,
আসছি মনিরুল আজিজের ফোনের পর ফোন, আমি মরি কি দড়ি, এত দূর রাস্তা। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাকে এনে দিয়েছেন, হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা চলমান যে পৃথিবী চলছে, সেই চলমান পৃথিবীর দিকে তাকাবেন। এই পৃথিবীতে শুধু লক্ষ্য করেন, মুসলমান ইসলাম নবীদেরকে মারপিটের ইতিহাসটাই দেখতে পাবেন। ফেরাউন মেরেছে কাকে? মোশাকে। নমরুদ মেরেছে কাকে? ইব্রাহিমকে। আবু জেহেল মেরেছে কাকে? তাহলে এই তো দেখতে পাচ্ছেন। তো ওরা মার খাই তো আমরা বাঁচবো? তা আমরাও খাবো। সবুর ধৈর্য করে করে চলতে হবে, ময়দানে হাসরের বিনিময় পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা জালসা শুনতে এসেছেন, মা বোনদের আমি একটা কথা বলবো যে পৃথিবীতে দিকে তাকান, ভারত আসছে একটু আর একটু পরে। আমাদের পৃথিবীতে একটা যুদ্ধ চলছে, সেই যুদ্ধটা নিশ্চয়ই শুনেছেন, কোথায় বলেন দেখিনি?
ইসরায়েল ফিলিস্তিন।
ফিলিস্তিন আর ইসরায়েল। প্রতি বছরই জালসার সিজন একটা করে দেশ আক্রমণ হয়, আর আমরা ওই বলে বলি জালসার টাকা রোজগার করি। না বুঝতে পারেননি কথা, খুব হালকা করে বললাম। এই জন্য বললাম যে আমি কেবল পশ্চিম বাংলায় জালসার জগতে রাজনীতির কথা বলি, আর কেউ বলে না। কেন বলে না? ওরা জানে না, জানে, খামা খায় রিস্কে নিবে। পাড়াতে তৃণমূল কংগ্রেস সিপিএম আছে, ওরা বলবো ওই মলবি আনে কেউ, কিন্তু আজ পর্যন্ত এই কথাটা আমাকে কেউ বলেনি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বলবো, মনে রাখবেন, ইসলামের বিজয়টা সামনে খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি হবে, লড়াই সামনে। গত সাত অক্টোবর শুরু হয়েছিল ইসরায়েল আর প্যালেস্টাইনের লড়াই, আজও থামেনি। ইসরায়েল গতকাল বলেছে, ইসরায়েল সরকার দু মাসের যুদ্ধবিরতি হোক, তারপর আবার লাগবে। আর আমাদের হামাসের ছেলেরা বলেছে দু মাস যুদ্ধবিরতি টিরতি বুঝিনি, যতদিন চলার চলুক। যারা বলো নারায়ে তাকবীর। মুসলমানরা রোজার মাসেও যুদ্ধ করেছে, ঠিক না বে ঠিক বলে? বদরের যুদ্ধ সতেরোই রমজান,
সতেরো রমজান
ঘাবড়াচ্ছেন কেন? জান্নাতে যেতে গেলে একটু কষ্ট করা লাগবে না? বুঝতে পারে তারা পারেন না। সেই ফিলিস্তিনের লড়াইটা চলছে। ফিলিস্তিনের এত কি আছে যে লড়াই? কিছু নাই, মরুভূমি, বালি আর বালি, কিছুই নাই। সেই দেশে যুদ্ধ কেন জানেন? মুসলমানরা দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না। মুসলমানদের অনেক অকৃতজ্ঞতা আছে। আপনারা জানেন আমাদের জানি দুশ্মন যারা, তারা ইহুদি আর খ্রিস্টান। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের অতীতেও দেখতে পারেনি, আজকেও পাচ্ছে না, আগামী দিনেও। আল্লাহ পাক বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ পাক বলেন, ইহুদি খ্রিস্টানরা মুসলমান তোমাদের কোনোদিন বন্ধু হবে না। কে বলেছে? কোরআন শরীফের কথা। কবে বন্ধু হবে? যখন মুসলমানরা নিজেরা ইহুদি আর খ্রিস্টান হবে, তখনই কেবল বন্ধ হবে। আপনারা কি ইহুদি খ্রিস্টান হতে রাজি আছেন? যারা রাজি আছেন? তারা ইতিহাস গবেষণা করে দেখেছে কি জন্যে তারা আপনাদের দুশ্মন জানেন? আপনাদের জন্যে। আল্লাহ পাক যেদিন মুসলমানদেরকে বানান, খলিফা আদমকে বানান, সেদিন আজাজিলের নাম শুনেছেন? সে আপত্তি করেছিল। এই থেকে লড়াই, এই থেকে শয়তান, এই থেকে অনেক গন্ডগোল। তো আজাজিল বলেছিল, আল্লাহ এই মুসলমানের কারণে, এই তোমার এই মানুষের জন্যেই তো আমার শয়তান বানালে, তো আমাকে যখন জাহান্নামে যেতে হবে তো একা যাব না, মুসলমানকে নিয়েই যাব। শুনেছেন না শোনা নাই বলেন? সেই জন্য আমাদেরকে পথভ্রষ্ট করবার জন্য ইহুদি খ্রিস্টান শয়তান সব মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের ইমানটাকে লুট করে আমাদেরকে জাহান্নামে ঢোকাতে চায়। আল্লাহ আমাদের ভালোবাসেন, সেই জন্যে আল্লাহ বলেছেন যারা ইমান আনে, যারা মুসলমান, তাদেরকে তুই নষ্ট করতে পারবে না। তাদের গাইডলাইন আমি পাঠিয়ে দেবো, সেই গাইডলাইনটার নাম কোরআন শরীফ। তো ইসরায়েলের লড়াই জানার জন্যে আপনারা জানেন ইসরায়েল দেশটা কেমনে তৈরি হয়েছে। উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত দেশটা ছিল না।
আর পৃথিবীতে এখন ইহুদিদের সংখ্যা মাত্র তিন কোটি সাড়ে তিন কোটি হবে। পৃথিবীতে ওরা দেড় কোটি লোক ছিটিয়ে আছে, আর ইসরায়েলে দেড় দু কোটি লোক আছে। তো তারা এখন মুসলিম দুনিয়া দখল করবে, তারা ফিলিস্তিনি মুসলমানদেরকে মারপিট করে হাঁকিয়ে দেবে, জায়গাটা দখল নেবে। আছে কি ওতে দখল নেবে? মারপিট কেন করছে জানেন? আপনারা মুসলমান ইতিহাস পড়েন না। যে জাতির ইতিহাস নাই সে জাতি মৃত, আর যে জাতির ইতিহাস আছে ইতিহাসের খোঁজ নাই। আপনার জমি আছে, জমির খোঁজ নাই, তো আপনার বিষ খাওয়া ছাড়া আছে কি? সব মাঠে কুড়ি বিঘা জমি আছে, আপনি জানেন না, তো আপনার অভাব যাবে? তো এই পৃথিবীতে ইতিহাস আছে মুসলমানদের, কিন্তু মুসলমানদের সেই ইতিহাসের খোঁজ নাই, পাঠ জানে না। আপনারা মনে রাখবেন সম্মানিত সুধী মণ্ডলী, তাই ইহুদি খ্রিস্টানরা ইতিহাসটা পড়ে দেখেছে যে এই ফিলিস্তিনের জেরুজালেমের আল আকসা মসজিদে ছাদে একদিন ঈসা নবী নামবে। শুনেছে না শোনা না? জোর কথা বলে। হ্যাঁ, ঠিক, ভুল না ঠিক না জয়ীফ? আমার তো জাল জয়ীফের যুগ চলছে। হ্যাঁ, এখন তো জাল জয়ীফের যুগ। তো সেই আল আকসা মসজিদের ছাদে নামবেন ঈসা নবী। চল্লিশ দিনের মধ্যে পৃথিবীতে তিনি ইসলামের রাজ কায়েম করে দিবেন, সাথে সঙ্গ দিবেন ইমাম মাহদি, নাম মনে আছে? তারপরে উনি ইন্তেকাল করবেন, তার কবর হবে নবী মুহাম্মদ সাল্লামের পাশে। এটা মুসলমানরা বিশ্বাস না করলেও ইহুদিরা করে, কারণ তারা যেই জমিনা আছে তারা জানে আগামী দিনের সভ্য পৃথিবী আমেরিকা থাকবে না, সৌদি আরব হবে না, এবারের নতুন পৃথিবীর নায়ক হবে ঈসা নবী। নতুন একটা ওয়ার্ল্ড হবে, নিউ ওয়ার্ল্ড হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মানুষ শেষ হবে, নতুন সভ্যতা তৈরি হবে। আরে নতুন সভ্যতার দখলদারি আমাদের নিতে হবে। সে দখলদারির জায়গা রাষ্ট্রটাই হবে প্যালেস্টাইন, ফিলিস্তিন মিলে। সেজন্যে আর মুসলমানদের এখানে থাকতে দেওয়া যাবে না, দখলদারি শুরু করবে। আমি আপনাদের জানাতে চাই সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের কোরআনের ওপরে, মুসলমানদের ওপরে ইহুদিদের এত রাগ কেন? কারণ আপনি যদি কাউকে মার্ডার করেন, এটা যদি কেউ দেখে নিয়ে সাক্ষী হতে চায়, তার উপরে কি আপনি খুশি হবেন? জোরে বলেন, খুশি হবেন? আপনি জেনা করেছেন, ছবি যদি কেউ তুলে ফেলতে পারে, সেই চিত্রটা যদি আপনার কাছে থাকে, ওই লোকটা কি আপনি ভালোবাসবেন না মার্ডার করার ধান্দা করবেন? তেমনি করে পৃথিবীতে ইহুদিদের ক্যারেক্টারটা মুসলমানদের কাছে আল্লাহ খুলে খুলে বলে দিয়েছে। ইহুদিদের সব রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছে আল্লাহ। ইহুদিরা পৃথিবীতে প্রথম মিথ্যাচার করলো, ঈসা নবীকে আমরা মেরে দিয়েছি। ঈসা নবী আর পৃথিবীতে নাই, মরে গেছে। আর খ্রিস্টানরা সেজন্য ক্রুশবিদ্ধ ঈসা নবীর ছবি এঁকেছে। আপনারাই বলেন যে ঈসা নবী মারা গেছে না আসমানে উঠে গেছে? কথা আর বলেন না, বাড়িতে যে ঘুমান না। এই কোরআন এসে বিপদ ঘটালো। এতদিন তো একটা কথা চলছিল চলছিল, এই কোরআন এসে আমাদেরকে বলে দিল ইহুদিদের কথাটা মিথ্যা, দুনিয়াকে জানিয়ে দাও ঈসা নবীকে ওরা মারতে পারে নাই, আমি আল্লাহ চতুর্থ আসমানে রিজার্ভ রেখেছি। ওই আল্লাহ আছে তো? কথা বলেন, কথা বলেন, কোথায় আছে? জোরে বলে, কোথায় আছে? ঠিক সময় নেমে আসবেন, ইহুদি ধর্ম প্রচার করবেন না। এসে তিনি ঈসা নবী আমার নবীর উম্মত হয়ে পড়বে লা ইলাহা। বাড়িতে যে বসে গান শোনেন গা, সালা জাত কোথায় লা ইলাহা পড়লে মরণের সময় মনে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মোহাম্মদ রাসূলুল্লাহ পরে বলেন, ইল্লা কালমা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইহুদিরা মনে করে কিয়ামত তাড়াতাড়ি চলে আসছে, আর ইহুদিরা মনে করে ঈসা নবী নামবে, বিপদ ঘনিয়ে আসবে। এখানে মুসলমানরা যদি থাকে তাহলে ওহারের কাছে আগে যাবে, অতএব আমরা দখল করব আর আমরাই প্রথম ঈসা নবীর কুপাকাত করব। হিংসা জাত দুশ্মন, বুঝতে পারেননি? জাতি দুশ্মন। সেজন্য তারা এইসব পরিকল্পনা করে নতুন পৃথিবীর মালিক হবে। সেজন্যে ইসরায়েল ইহুদি রাষ্ট্ররা মিলে ফিলিস্তিনটাকে মেরে কেটে বরবাদ করে ধ্বংস করতে চাইছে। হেফাজতের মালিককে, যেন মালিককে আপনারাই বলেন, খ্রিস্টান যারা তারা আমাদের বন্ধু কেন নয়? তারা বলে যিশু খ্রিস্টের কোনো বাপ নাই, মা মেরির কোনো স্বামী নাই, তাহলে বকলমে স্বামীটা হচ্ছে আল্লাহ। সেজন্য তারা ত্রিত্ববাদে বিশ্বাসী। গোটা খ্রিস্টান সমাজটা মনে করে ঈসা নবী আল্লাহর পুত্র। শোনেন না, দেখেন না, পড়েন না? আপনারা মানতে রাজি আছেন? জোরবাজি রাজি আছেন? কথা বলে রাজি আছেন? এই পৃথিবীতে শয়তান ইহুদি খ্রিস্টানরা পথভ্রষ্ট মুরতাদ, তারা মানুষের ঈমানকে লুটপাট করবার জন্য মিথ্যা কথা বলে বিশ্বকে আল্লাহর জায়গা থেকে সরিয়ে দিতে চায়। সেই জন্য আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদ সাল্লামকে বললেন, এই আরবের ইহুদি খ্রিস্টানরা বললে, তোমার আল্লাহ কেমন, তোমার আল্লাহর পরিচয় কি? এই যে বিপদ কোরআন শরীফ আমাদের ঘটিয়ে দিয়েছে, নাহলে ওদের তালি তাল দিতাম। আল্লাহ বললেন কুল, পড়েন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খ্রিস্টান সমাজের আগুন জ্বলে উঠলো যে কোরআন শরীফ না আসলে তো আমরা যা বলছো না তাই চলছিল, ই তো আলাদা কথা বলে, বুঝতে পেরেছে না পারেন নাই?
হুম।
এই যে ব্যাপার আছে, এই জন্য পৃথিবীতে বিপদ। ইসলাম জিন্দা আছে কোরআনের জন্যে, কোরআন আছে আমাদের জন্য, আমরা আছি কোরআনের জন্যে। আল কোরআনের আলো, একদম লড়াই হবে কোরআনকে সাথে নিয়েই বলবেন ইনশাআল্লাহ।